হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আমি R S Saju, welcome my YouTube channel. চলে এলাম আরেকটি দুর্দান্ত funny reaction video নিয়ে গাইস। তো গাইস আজকে আমরা রিয়েক্ট করব অসাধারণ কিছু funny মিমের উপর, যেগুলো তোমাদের ভাই তোমাদেরকে বিনোদন দেওয়ার জন্য কালেক্ট করেছে, আর সেগুলোতে রিয়েকশন দিব। আর অবশ্যই ভিডিওটা দুর্দান্ত funny হতে চলেছে। তো চলো কথা না বাড়িয়ে রিয়েকশন করা যাক। Let's go, let's go guys.
তুমি কি এমন মহান কাজ করছো যে তার জন্য মানুষের উপকার হচ্ছে?
মানুষের উপকার। ভোর চারটের সময় ঘুমায় যাতে বাড়ি রাতে চুরি না হয়। রাস্তায় মেয়েদের পিছনে ঘুরি যাতে মেয়েটা সাবধানে বাড়ি যেতে পারে।
পরোপকারী যেটাকে বলে গাইস।
বাবার পুরো বিড়ির বান্ডেলই খেয়ে নি যাতে বাবা অসুস্থ না হয়।
আজরাইল কি চিনে না?
মেয়ে পালিয়ে নিয়ে চলে এসেছি যাতে বিয়েতে বাবার খরচা বেঁচে যায়। প্রতি মাসে তিনশো টাকা রিচার্জ করি যাতে মুকেশ আম্বানি দুবেলা দুমুঠো খেতে পারে।
আচ্ছা,
হ্যাঁ ভাই, মুকেশ আম্বানিকে কে খাওয়ায় গাইজ? ওর কি টাকার অভাব পড়ছে গাইজ? কি বলে,
এটা মানুষের উপকার না তো কি ভাই?
मैं गाली नहीं दे सकता, फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं।
আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ খালেদা জিয়াকে
আমাদের প্রধানমন্ত্রী শেখ খালেদা জিয়া, ওয়াও কি অসাধারণ নেত্রী আর কি অসাধারণ ভাষণ। আসলে ভাই বাংলাদেশে জন্ম না নিলে এই বিনোদনগুলো মিস করতাম। অসাধারণ অসাধারণ অসাধারণ, কি বলবো, স্যালুট গাইজ, স্যালুট। এরাই দেশের ভবিষ্যৎ, এদের দ্বারাই দেশ উন্নতির শীর্ষে, এরাই উন্নয়ন করবে দেশকে। দেখতেছি আমরাও, অসাধারণ, কি বলবো।
আমরা একটা একটা ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করব। আমাদের মা বোনকে আমার সামনে নির্বাচনের একটা একটা ভোট দিয়ে আমাদের কাজল ভাইকে, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ খালেদা জিয়াকে আমরা একটা একটা ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করব ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ এবার হয়ে যাবে। বুট ওকে
আমি এই সৈন্য বক্তব্য
গাইজ, পাশে একটা মানুষ আছে, সে ইশারা দিচ্ছে যে আর কি কি ভুল বলে। তার মানে এরা কখনো বিএনপি করে নাই, এরা আওয়ামী লীগ থেকে লুকাই পালাই বাঁচার জন্য বিএনপিতে যোগ দিছে। কিন্তু ওই যে অতীত ভোলা যায় না অত সহজে, আর অতীতের কারণে তাদের মায়ের কথা তাদের মনে পড়ে যাচ্ছে। আর একটু ব্যাক করি তাহলে বুঝতে পারবা, এই যে পাশের মানুষটাকে দেখলে বোঝা যায়,
একটা ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করব ইনশাআল্লাহ।
এই যে ওর রিয়াকশন দেখলে বোঝা যায় যে আর কি বলতেছে।
আমি এই সৈন্য বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই যে তোর টান টোপলা, জলদি উঠার বাইরে হইতে ঠিক আমার এই সামনে গস লাভ ম্যারেজ করবি।
ভাই কি হয়েছে? পোলা না নগে আবার রাগারাগি করতাছুন কে?
পোলার সাহস দেখছেন, যে বিবাহের জন্য আমি রাজি না ওই বিয়া পোলাই করবার চাই, তার মধ্যে লাভ ম্যারেজ।
আর না তো একটা মূর্খুষ্টা সুদা মানুষ দেখি, পোলা একটা বিয়া করার চাইতাছে, হেডা না করবার দিতাছেন না।
আসলে তো
ওই তুই বিয়া করছে, আমি আছি তোর লগে।
তুই শিগগির আমার লগে দেখুম পাত্রীটা কেরা।
কাকা পাত্রী না তো পাত্র, পাত্রী আমি।
এটা কি ছিল গাইস, কি ছিল এটা? এই যে এত সুন্দর করে একটা সাপোর্টিং মানুষ ছিল পাশে, কি করলো এটা শেষমেশ?
ভাই এটা কি জন্ম দিছেন?
Manufacturing defect.
আরেকবার শুনবো গাইস, ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট।
ভাই এটা কি জন্ম দিছেন?
Manufacturing defect.
কাল পুরো এক বছর পর দেখনু ওকে।
আরে কোনো ব্যাপার না, এরকম হয়।
এখনো ওই রকমই আছে যেরকম আগে ছিল।
মন খারাপ করিস না রে ভাই, এরকম হতেই থাকে।
আমি ভাবে লেছি ভাই, ওকে ছাড়া আমি আর কাউকে দেখবো না। ওই পুরাতন জ্যাকেটটাকে বাহির করে ওকে পিনে নেবো। না ঠান্ডা পড়ছে অনেক, প্রচুর ঠান্ডা লাগছে, বাপরে গা ঠান্ডা হয়ে গেছে।
এর ভিডিওগুলো অস্থির গাইস, অস্থির।
জিয়াউর রহমানের অর্ধাঙ্গিনী জননেত্রী শেখ হাসিনাকে শ্রদ্ধার সাথে স্মরণ।
এবার কি বলবো গাইস, তোমরাই বলে দাও কি বলবো, কমেন্ট করো সবাই কি বলা উচিত। যদি একটা সত্যিকারে যারা বিএনপি সাপোর্ট করে তারা এরকম কে করতে পারে গাইস? বাংলাদেশের জন্ম না নিলে আসলে কি এগুলো দেখতাম? কি মনে হয় গাইস? থাক ছেড়ে দিই।
শেখ খালেদা জিয়াকে
অঙ্গ সংগঠনের সবাইকে আসসালামু আলাইকুম।
এটা দেখছি।
আশা করি আজকে আমি বেশি কিছু বলার জন্য দাঁড়াই নাই, আমি দাঁড়িয়েছি ধানের শীষকে কিভাবে
কি ছিল গাইস, কি মানে যারা রাজনীতিতে যায় তারা কি নর্মাল মানুষ থাকে না? আর হিংস্র হয়ে যায় কেন? সাইডে মানুষটা কাকাটা একটা পানি খাচ্ছে, একটু পানিটা খাইতে দাও। অবশ্যই কাকার তো হার্টবিট মনে হয় বাড়ে গেছে অলরেডি। দেখি
রাঙ্গুনিয়াকে জয়যুক্ত করে কিভাবে সংসদে পাঠাতে হয় এটা চাই, কোনো গ্রুপিং নয়।
এটাই গাইস, এটাই মনে হয়েছিল আমার।
শুনছি যে ব্রেকআপের কষ্ট হচ্ছে, দুনিয়াতে এর চেয়ে বড় আর কোনো কষ্ট নাই। তে আপনার কিছু কর আছে থাকলে কোন?
কোনোদিন নুনু চেন্টত বাজছিল?
<laughs> কি মনে পড়ে কিছু? কি মনে পড়ে তোমাদের? হুম, হয় নাই, হয় নাই, এমন হয় নাই? আমার তো মনে হচ্ছে। কি হয়েছে কিনা কমেন্ট করো।
গাছ কার মতন হয়ে গেল, দিনের দিন টের হয়ে গেছে, শুধু নির্ঘাত বাণীকুলের মতন হয়ে গেছে।
ও ভাতিজা,
কোন সর বাঁচাবে?
আরে শুয়ারের বাচ্চা, তোর মা তোর মুখে মধু দেয়নি বে।
তা কাকা, তোমার মা কি ছোট তো তোমাকে ফেরে লাভলি মা খায়নি?
ভরে দিছে গাইজ,
বড় বাচ্চার মুখ দেখলে গাইল দিতে ইচ্ছে করে।
স্যার ভাতিজা, সব কথা বাদ দে। বলছি না ভাতিজা, বিয়েটা করো, খুব ইচ্ছা করছে বিয়া খাইতে, মেলা দিন বিয়া খাইনি।
তা কাকা,
দুঃখ দিয়ে দিল বুড়ো বয়সে ভীমরতি।
আমারও বহুত দিন থেকে কাঁদার ইচ্ছা করছে। কই আমি তো একবারও বললু না যে কাকা একবার মরো, আমি একটু কাঁদি।
এ শালা কোন আপা হতো তোর সাথে কথা বলছি বে?
আসসালামু আলাইকুম। আর বর্তমানে বাংলাদেশের ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ। একজন ব্যবসায়ী ভাইকে বর্তমানে বাংলাদেশের ব্যবসার পরিস্থিতি খুবই খারাপ। একজন ব্যবসায়ী ভাইকে দেখতে পেলাম। চলুন ব্যবসায়ী ভাইকে আমরা কিছু প্রশ্ন করবো। হ্যালো ভাই, কেমন আছেন? ও মা গো, ভাই কানের কি ভাই দেখা ডিপ্রেশনে মনে হইতেছে।
হ্যাঁ, ডিপ্রেশন আছি তো কি হয়েছে?
কি সমস্যা? আমরা যদি সমাধান খুঁজে দিতে পারি
রাগিব নয়ন
আপনি কি সমাধান করে দিতে পারবেন?
অবশ্যই আমরা চেষ্টা করব।
কিভাবে দিতে পারবেন?
অবশ্যই আপনি আমাদেরকে মানে হেল্প হেল্পলাইন ভাবতে পারেন।
যেমন এই দেশের মধ্যে আমি একটা ব্যবসা খুলে রাখছি, ব্যবসার দোকানের ভাড়াটা পর্যন্ত দিতে পারতাছি না।
হ্যাঁ, খুবই সেট ব্যবসার দোকানে ভাড়া দিতে পারতেছে,
দোকানে কারেন্ট বিল আসে, মাস শেষে কারেন্ট বিল দিতে পারি না। দুইটা ছেলে কাজ করে দোকানে, টাকা দিতে পারি না।
টাকা দিতে
মানে এত খারাপ একটা অবস্থা চলতেছে আমার।
দেশের বললামই তো আগে
আসলে অনেক কষ্টের এদেশে ব্যবসা।
ভয়াবহ অবস্থা। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, আমরাই তো মানুষ মানুষের জন্য। এই যে ভাইটা, ভাই একবার ক্যামেরার দিকে তাকান ভাই, এই যে মানুষটাকে দেখতে পারতেছেন ভাই, আমি দোয়া করি সবসময় ভাই ব্যবসার উন্নতি হোক, ভাই ব্যবসার আহ বরকত বাড়ুক, আর ভাই ব্যবসা অল টাইম দোকানে যাতে ভিড় লেগে থাকে। তো চলুন আমরা একটা জিনিস জেনে নেই ভাই, আপনার কিসের ব্যবসা?
কাফনের।
কাহিনী মে টুইস্ট ভাই, এই ব্যবসা না চললে ভালো। আবার আরেকটা বিনোদন রাহা নেই যাতা।
কিছু বলবো না, তোমরাই বলে যাও যা যা বলো।
সবাই ভালো থাকবেন। তারেক রহমান জিন্দাবাদ, বেগম ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান শহীদ হোক, জয় বাংলা,
জয় বাংলা।
কোনোদিন উপকার করেছো?
আবার
উপকার? আমি বন্ধুর বাইক চুরি করে বিক্রি করে দিয়েছি, আচ্ছা, যাতে বন্ধু কোনোদিন অ্যাক্সিডেন্ট না করে। বন্ধুর ফোন চুরি করে বিক্রি করে দিয়েছি, যাতে বন্ধু কোনোদিন মেঘ চক্করে না পড়ে।
मैं গালি नहीं दে सकता।
গালি नहीं দেন।
ভাই কি ক্যামেরাম্যান ভাই, এমন ক্যামেরাম্যান কই পাওয়া যায়?
फैमिली फैमिली देखती है।
বন্ধুর টাকা চুরি করে নিয়েছি, যাতে বন্ধুর মনে কখনো অহংকার না আসে। আর সেই বন্ধুই বলে কিনা আমি নাকি চোর। এবার থেকে আমি কারো উপকার করবো না।
তো গাইজ এই ছিল আজকের ভিডিও। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর নতুন যদি কোনো ভিডিওতে রিয়াকশন করার লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমি রিয়েক্ট করার চেষ্টা করব। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।